আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sajib Lota vlog page থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকাল সকাল আমি অনেক ওষুধ নিয়ে বসে পড়েছি। আর এই ওষুধ দেখে ভাববেন না যে আমি কোনো ওষুধ কোম্পানির বিজ্ঞাপন দিতে বসে পড়েছি। আসলে এগুলো সবই আমার ওষুধ। আর এই ওষুধগুলো আমি কেন খাই আর এত ওষুধ খাইতে খাইতে যে আমার মাথা নষ্ট, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমি আজকে অনেকগুলো ওষুধ নিয়ে বসে পড়ছি। এই রোজার ঈদের পর থেকে এতগুলো ওষুধ। আর এই ওষুধগুলো দেখে ভাববেন না যে আমি ওষুধ খাওয়ার পর যেগুলো বেঁচে থাকে সেগুলো নিয়ে বসে পড়েছি। আসলে যেগুলো খাওয়া শেষ সেগুলো তো আমি ফেলেই দিছি। অনেক ওষুধ তো খাওয়ার পর পর আপনারাও হয়তো সেই খোলটা কিংবা বোতলটা আপনারা রেখে দেন না, সবাই ফেলে দেন। আজকে দেখেন আমি যে এত পরিমাণ ওষুধ খাচ্ছি, আমি বিয়ের আগে কখনো একটা বড়িও খেয়ে দেখিনি, কিন্তু এই সিজার হওয়ার পর থেকে, বাচ্চা হওয়ার পর থেকে এত পরিমাণ ওষুধ খাচ্ছি। সিজারে একটা ইঞ্জেকশন দেয়া লাগছে, সেটা তো সবাই জানেন যে ইঞ্জেকশনটা অবাস করে, এই ইঞ্জেকশনটাই হয়তো আমার কোনো এফেক্ট পড়ছে। ওই যেখানে ইঞ্জেকশন দিছে ওখানে এত পরিমাণ সমস্যা, ব্যথা, মনে হয় যে আমি পাঁচ মিনিটও বসে থাকতে পারি না। মেয়েদের তো বসেই কাজকর্ম করা লাগে, রান্না বান্না, কুটাকাটি সব কিছুই কিন্তু বসেই বেশিরভাগ কাজ করা লাগে, কিন্তু সেই আমি বসেই থাকতে পারছি না। কি বলবো আপনাদের, আসলেই ওষুধ কিনতে কিনতে মানে টাকার কথাটা নাই নাই বললাম, কিন্তু ওষুধ যে খাইতে খাইতে আমার মাথা নষ্ট সেটাই আমি বলবো। কারণ দেখেন এত পরিমাণ অ্যান্টিবায়োটিক ওষুধ, এই ওষুধগুলো খাইলে মাথা ঘোরে, গা কাঁপে, শরীরে একদমই শক্তি থাকে না, মনে হয় ঝিমাই ঝিমাই পড়ে গেলাম। এত পরিমাণ কষ্ট, কি বলবো। ওষুধ ওষুধ আসলেই ওষুধে অসুখ সারে, আবার ওষুধ খাওয়াও কিন্তু একটা কষ্ট। যেমন বড় বড় বড়ি গিলতে পারি না। তারপর দেখেন ওষুধ খাইতে খাইতে মোর যতগুলা চুল ছিল, মানে গড়াই নদীতে গোসল করে যে চুলগুলা বানাইছিলাম সেই চুলগুলা মনে হয় যে সবই পড়ে গেল। চার শপিং ব্যাগ চুল হয়েছে, সেই চুলগুলা তো বাড়িতে থাকতে চুলগুলা বিক্রি করতে নাই তাও জানি, কিন্তু কয়েকজনের দেখা দেখি আমি দুই শপিং ব্যাগ চুল বিক্রি করছিলাম, আরও রেখে আসলাম। আবার এখানে আসছি, মনে হয় দুই মাসেই আমার আরও দুই শপিং ব্যাগ চুল হয়ে গেছে। কি বলবো আসলে, এত ওষুধ খাইলে তার মাথায় কি কখনো চুল থাকবে বলেন? আর আমি যে কিভাবে বেঁচে আছি আমিই জানি। আসলে রিপোর্ট করছি, ডাক্তার দেখাচ্ছি, তারপরেও তারপরেও আমি ঠিক হচ্ছি না।
আর রিপোর্টেও কিছু ধরা পড়ে না, রক্ত টেস্ট, প্রস্রাব টেস্ট, এক্স রে, আলতা কোনো কিছু করলেই কোনো সমস্যাই ধরা পড়ে না, আবার আমিও ঠিক হয় না। কি যে একটা সমস্যার মধ্যে আছি কি বলবো। আসলে এই বয়সে যে এত বড় একটা সমস্যা হবে আসলেই বুঝতে পারিনি। যে মানুষটা বললামই তো বিয়ের আগে আমি একটা বড়িও খাইনি, আর এখন মনে হয় যে সব রকম কি যে হইলো কিছুই বুঝতে পারতেছি না। এই দেখেন ওষুধ দেখে তো আমার মাথা নষ্ট। আসলে ওষুধ তো খাই, কিন্তু সেই ওষুধের সব কিছু যদি রেখে দেওয়া হয় তাহলে যে কত ওষুধ হইতো। আমার মনে হচ্ছে এখন নিজের প্রতি নিজেরই খারাপ লাগছে যে এত ওষুধ কিনাতে কিনাতে নিজের স্বামীটারেই আমি মনে হয় ফকির বানাই ফেললাম। স্বামীটার আর কথা আর কি বলবো, ওষুধ কিনতে কিনতে সে বেচারার মনে হয় টাকা পয়সা সব শেষ। কি যে একটা অবস্থা। সেজন্যই বলছি কেউ আসলে কারো নয়, আপনার বিপদে কেউ সাহায্য করতে আসবে না আপনার স্বামী ছাড়া। ওই যে আত্মীয় বলেন স্বজন বলেন সবাই শুধু মুখেরই ভালোবাসা, কেউ কারো বিপদে সাহায্য করে না। তাই আপনি যতটুকু সম্ভব আপনার নিজের কথা শুনবেন, নিজের মতো করে চলবেন। আর বললামই তো কারো বিপদ কেউ দেখে না, আর যার যার জ্বালা সেই সেই টের পায়। তাই এই যে আমি ভিডিও করছি এটা দেখে হয়তো আপনারা অনেকেই অনেক কথা বলতে পারেন, তো আমার সেটা আমার কোনোই গায়ে লাগবে না, কারণ যার যার জ্বালা সেই সেই বুঝে। আর আমি বললামই তো আমি দুই দিন না খেয়ে থাকি এখনই, কেউই আপনারা দেখতে আসবেন না, তাহলে আপনাদেরকে কি বললেন কি না বললেন সেটাই আমার কোনো মাথা ব্যথা নেই। অনেকেই ভিডিও করা নিয়ে ব্যবসা মনে করে, তারপর অনেকেই আবার এটাকে বলে জান্নাতে যাওয়া যাবে না, পর্দা করা উচিত। আসলে নিজে বাঁচলে বাপের নাম, পরে কি হবে সেটা পরের চিন্তা। নিজে যদি এখন না খেয়ে থাকি, না ই করে থাকি, কেউ কি আমাকে দেখতে আসবে বলেন? আসলে নিজেই যদি না বাঁচলাম তাহলে কে কি বললো কি না বললো কিংবা কি হলো সেটা আগে পিছনে ভেবে কোনো লাভ নাই। আর সংসার ধর্ম বড় ধর্ম, সংসার সংসারই আসল ধর্ম আমি মনে করি। তো পরিশেষে এটাই বলবো, আমার ভিডিও যদি আপনাদের খারাপ লাগে আপনারা ইগনোর করবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিবেন, সেটাতে আপনাদের জোর দাবি নাই। কি আর বলবো, আসলেই বলার কিছুই নাই। তো পরিশেষে বলবো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই নিজের টেক কেয়ার করবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন কি একটা সমস্যা হইলো যেন তাড়াতাড়ি আমি সুস্থ হতে পারি আর সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।